আসসালামু আলাইকুম। আজকে রাত্রেবেলা লাইভে চলে আসলাম। গতকালকেও আসছিলাম, কিন্তু হচ্ছে আজকের আকাশটা, গতকালকের আকাশটা ছিল মেঘাচ্ছন্ন, মানে মেঘ আসার মতো এরকম একটা ভাব ছিল, কিন্তু আজকে আর এটা নেই। যদিও বা আমার এখানে কোনো লাইট নেই, তারপরে হচ্ছে যে চাঁদের যে চাঁদের আলোর কারণে হচ্ছে আলোকিত হয়ে গেছে পুরো ঢাকা শহরটা। দেখেন যে চাঁদের আলো, মানে এটাকে কি বলে, এটাকে বলছে আমাদের আঞ্চলিক ভাষা হচ্ছে চান্দি ফসল বলা হয়। তো আপনাদের এলাকায় এটাকে কি বলা হয় জানি না। দেখেন অসাধারণ দেখা যাচ্ছে, কিন্তু লাইটের আলো ছাড়াই কিন্তু আজকের আকাশটা কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে। আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে কিন্তু মসজিদ। দেখছেন, এটা হচ্ছে মসজিদ। জুম করলেও জুমটাও ক্লিয়ার হচ্ছে। আমার ফোনটা তেমন ভালো না, তারপরেও ক্লিয়ার দেখাচ্ছে। যদি ফোনটা ভালো থাকতো তাহলে হচ্ছে আরও অসাধারণ দেখা যাচ্ছে। তো দেখেন ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে, এদিকে দেখা যাচ্ছে, মানে সবগুলোই কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে। ও সেই নাইস। যাই হোক, সবাই আসুক, তারপর সবাইকে দেখাবো একসাথে। দেখা যাক আজকে লাইভে কারা কারা যুক্ত হন। আর দেখি আজকে যারা যারা নতুন আসবেন তাদের সাথে সবার সাথে পরিচিত হব। দ্রুত জয়েন হয়ে নেন, বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টার ভিতরেই হচ্ছে চলে যাব। তো যারা আছেন দ্রুত কমেন্ট করবেন এবং সর্বপ্রথম হচ্ছে একটা লাইক দিয়ে রাখবেন আর সাপোর্ট করবেন আমাকে, যেহেতু নতুন আসছি এই অনলাইন জগতে। তো দুই মিনিট হয়ে গেছে, কেউ আসে নাই। একটা গান গাই, তার ভিতরে অনেকে চলে আসবে। গান গাইতে গাইতে দেখবো কাউকে পেয়ে যাবো হয়তো। সবাই ঘুমিয়ে গেছে। এই দেখেন এখান থেকে হচ্ছে চাঁদের আলোটা খুব ভালো দেখা যাচ্ছে। এমন যদি হতো আমের পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমের পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমের পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। যাই হোক, একজন আসছিল, তাও আবার উনি চলে গেছেন, জানি না উনি বিরক্ত বোধ হচ্ছেন কিনা। দেখা যাক আজকে কতজন আসে, মনে হয় না যে আসবে।
হ্যাঁ, তিন মিনিট হয়ে গেছে, কেউ আসলোই না লাইভে। এটা হচ্ছে বিল্ডিং এ, বিল্ডিং এর উপরটা দেখা যাচ্ছে না তেমন, তারপরও হচ্ছে ভালোই দেখা যাচ্ছে আজকে মেঘাচ্ছন্ন আকাশটা। প্রীতি প্রীতি এমনই রীতি। দেখেন আজকের আকাশটা অসাধারণ। সবাই এই মুহূর্তে তো রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে, সেই জন্য কিন্তু যাই হোক লাইভে তো কেউ জয়েন হচ্ছে না। সবাই এত রাত্রে ঘুমিয়ে গেছে। লাইভে জানি একজন কে আসছে, একটু ধন্যবাদ দিব। কে অবশ্যই একটু পরিচিত হই, একটু জানান তো ভাই আপনি কে। লাইভে এসে সবাই চলে যাচ্ছে, আমি এটা বুঝি না। গতকালকে তো লাইভে চল্লিশ থেকে পঞ্চাশ জন চলে আসছিল, আজকে লাইভে কেউ আসতেছে না, চার মিনিট পাঁচ মিনিট হয়ে গেছে। লাইভে কে জয়েন হয়েছেন একটু দ্রুত কমেন্ট করে জানান তো, আর আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা সেটাও জানান, একটু দ্রুত কমেন্ট করে জানান ভাই। যে দুজন জয়েন্ট আছেন তাদেরকে রিকোয়েস্ট করব ভাই, আপনারা একটু কমেন্ট করে জানান তো কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন, আর আপনাদের সাথে পরিচিত হব, যদি সময় থাকে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? কি হলো ভাই, কেউ একজন কমেন্ট করেন। প্রত্যেক দিনই আমার লাইভে কি আসে, কিন্তু আজকে কেন যে আসতেছে না এটা বুঝতেছি না। দেখেন আকাশটা রাতের বেলা, ঢাকার আকাশটা কিন্তু অসাধারণ। হ্যাঁ দেখেন বিল্ডিংটা অসাধারণ দেখা যাচ্ছে, লাইট ছাড়াই কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে, দেখছেন? এটা কিন্তু লাইট ছাড়া, লাইট নেই। এই যে এটা হচ্ছে আমার বাসার ছাদ, এই পাশটাও ভালো দেখা যাচ্ছে, দেখছেন? এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদ। আর এখানে হচ্ছে একটা বাসা, এরপর একটা হচ্ছে একটা কারখানা, বড় কোনো ফ্যাক্টরি হইতে থাকবে, হইতে পারে এটা।
এরপর একটা বাসা, এরপরে এখানে ওয়ারি, মানে পুরান ঢাকার মধ্যে সবচেয়ে বিলাসবহুল জায়গা হচ্ছে এই ওয়ারি। এই ওয়ারিতে হচ্ছে আপনার অনেক যে রিস্কের যে ফ্যামিলিগুলো আছে তারা এখানে বসবাস করে। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিস্ক ফ্যামিলিদের জন্য, কিন্তু এখানে আপাতত দেখা যাচ্ছে না, লাইট যেহেতু বন্ধ। তো লাইভে যেহেতু কেউ আসতে চাচ্ছে না, আমি চলে যাই। ভালো থাকেন আপনারা সবাই। যদি কেউ কমেন্ট করতে চান দ্রুত করেন। কেউ কি আছেন লাইভের মধ্যে? হ্যাঁ, দ্রুত কথা বলেন ভাই, আমি অন্ধকারের মধ্যে আছি, একটু দ্রুত জানান, দ্রুত একটু কথা বলেন। লাইভটা কি বন্ধ করে দিব নাকি কথা বলবেন ভাই? লা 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 লা। তোর মন বালা না রে, তোর পিরিতি বালা না রে বন্ধু, মন বালা না রে, তোর পিরিতি বালা না, হাইরে মন বালা না রে, তোর পিরিতি বালা না রে বন্ধু, মন বালা না রে, তোর পিরিতি বালা না। আগে কত কইতি কথা দেখাইতি স্বপন, ভাবিতাম তুই যে আমার সব থেকে আপন, চাইরে গেলি আমাকে।